গাইজ, আমি হচ্ছে শামীম মণ্ডল, আর হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel Lovely Ayat vlog. দেখতে পাচ্ছ একদম গুছিয়ে রেডি। তো আজকে আবারও বরের বন্ধুর বিয়ে, তাই জন্য গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো যাচ্ছি বরের বন্ধুর বিয়ে, তো তো অনেকজন এসে দেখা হবে, সবাইকে তোমাদেরকে দেখাবো। চলো ব্লগটি কন্টিনিউ করতে থাকো।
তো এই নেকআপটা আমি আজকে পরেছি, আর এমন হচ্ছে সিনথেটিক নেকআপ যেহেতু, মানে একবার গরমে ঘেমে যাচ্ছে আর একবার হাওয়া চললেই শুকিয়ে যাচ্ছে। তো আমরা এখন গুটি গুটি পায়ে বাইকে চড়তে চড়তে যাচ্ছি এগিয়ে। হ্যাঁ, আর বিয়েবাড়ি এসে আগে আমরা ফুচকাটা খেয়ে নিচ্ছি, এটি তো খেতে বেশ লাগে একদম। আর ফুচকাওয়ালা কাকু আয়াতের পাপা সেট করে দিয়েছিল, মানে যোগাযোগ করে দিয়েছিল। কাকুর কাছ থেকে আমরা প্রায় প্রায় ফুচকা খাই। হ্যাঁ, তো ফুচকাটি খেয়ে তারপরে গেলাম আয়াতের পাপার বন্ধুরা আছে, মানে সব রকম আছে, বিয়েওয়ালা বন্ধুরা এক সাইডে আর বিয়ে না হওয়া বন্ধুরা এক সাইডে। তো এই যে হলো শামিন্দা, মানে আয়াতের পাপা লাস্টে ম, আর এটা হলো দন্তান।
গাইজ, আমি হচ্ছে শামীম মণ্ডল, আর হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ।
এদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কি বলে ওটাকে লাইক করে দিও, ঠিক আছে?
চ্যানেলের নামটা বলো তো।
ও চ্যানেলের নাম হচ্ছে লাভলি আয়াত।
হ্যাঁ ঝোলা।
হ্যাঁ আচ্ছা,
আরে নাম মনে আছে আমার, বেড়ে না খারাপ না।
আর এই লোকের দেখাও, এই লোক কিছু বলুক।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বন্ধু, এদিকে তাকাও। এই হচ্ছে এর নাম হচ্ছে, আমরা বলি
এই।
এই ওই ওই সব বলবি না, যা বললি বললি।
একে আমরা বলি হচ্ছে হুমায়ুন, আমাদের প্রিয় একটা ছোট ভাই, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ খুব প্রিয়, খুব ছোট মানুষ, মাসুম বাচ্চা।
ঠিক আছে।
চলো হ্যাঁ ব্যাস।
বুকে করে রাখে। হ্যাঁ, এবার।
আর এই হচ্ছে বর, বর লজ্জায় মুখটি ঢেকে যাচ্ছে, আমাদের ব্লগে আসবে না বলে। আর আয়াতের পাপাকে দেখো কত সুন্দর লাগছে পাঞ্জাবিতে। যেহেতু বন্ধুরা মিলে গল্প করছে, কত ধরনের গল্প হতে পারে, তো আমি সব ভয়েসগুলো কিন্তু আর শোনালাম না। হ্যাঁ, তো শামিন্দার বক্তব্য তো শুনলে, যাই হোক এরা একটু পাকামো করে এরকম ভীষণ মানে মিল এদের মধ্যে। যাই হোক, এই যে এখন আমরা খেতে এসেছি, আর আমরা কোথায় বসবো কোথায়, মানে এরকম হয় কিন্তু শাদি বাড়ি সবটি ওঠার আগে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি, মানে লাইন না, পাশেই দাঁড়িয়ে থাকি খাওয়ার জন্য, কারণ না আবার বসে পড়ে সব, এরকম একটি ব্যাপার। যাই হোক, আমরা এখন খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আর খেতে তো আমাদের হবেই। আর আয়াতকে রেখে এসেছি, মানে আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি, এসে আয়াতকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি মায়ের বাড়ি, যেহেতু মায়ের বাড়ির পাশেই হ্যাঁ অনুষ্ঠানটি হচ্ছে, আয়াতের পাপার বন্ধুর বিয়ে। তো আমরা এখন এক এক করে খেতে বসে পড়েছি। হ্যাঁ, আর এইখানটায় দেখো আমরা বসে পড়েছি এক সাইডে, আয়াতের পাপার আর তিন বন্ধু এক সাইডে, আর আমরা তিন বন্ধুর বউ আর আর এক সাইডে। হ্যাঁ, তো যাই হোক, সেই দেখো বউ চলে এসেছে খেতে, যেহেতু একদম লাস্টের দিকে, তো এখন বউ খাবে, আর আমাদেরও তো অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, তো বউ বসে পড়েছে এখন, দোলার বেবি, বউয়ের পাশে বর বসবে, আর বউর সাথে একসাথে দুটো দোলার বেবি এসেছে, হ্যাঁ, দাদিমা আর নানিমা। যাই হোক, সবাই মিলে একসাথে বসেছে। এখন বরকে বসতে বলছে, বরের একটু লজ্জা লাগছে, তবুও বর বসার ইচ্ছা আছে। তো বর কিন্তু পেছনের টেবিলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আশেপাশে ঘোরাফেরা করছে, যাতে করে একটু সবাই জোর করে বসার জন্য। বুঝতে পারছি, হয় হয় এরকম একটু হয়। যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি, আর এক এক করে আমাদের সব কিছু সুন্দর করে দিবে এবার। মানে এখন খাওয়া দাওয়া করে চলে যেতে হবে। আয়াত আয়াত ঘুমাচ্ছে। তো এই যে, আর বর দেখো ফাইনালি কিন্তু এসে বসেই পড়েছে। আমি বললাম না বরের ইচ্ছা আছে, আর আমি যেহেতু ব্লগ করছি, আমাদের ক্যামেরা দেখে বর একটু বেশি লজ্জা পাচ্ছে। বলছিল আমাদের বিয়েতে যেন কোনো ব্লগ না হয়, আর আমরা বেশি বেশি করে ওদেরকে দেখাবো, বেশি বেশি করে ব্লগ করবো, এটি আমাদের ইচ্ছা। হ্যাঁ, তাইতে পাপা দূর থেকে ভিডিও করছিলো, আমি বললাম আমার কাছে দাও, ভালো করে হচ্ছে না। তো দেখো কত কেয়ারিং হাজব্যান্ড, হ্যাঁ, প্রথম দিন থেকেই বউকে দেখো কত কেয়ার করছে, সুন্দর করে বউকে মানে এটা দিতে হবে না ওটা দিতে হবে না, বেশ ভালো। হ্যাঁ, এমনি ভালো ছেলেটি। অবশ্য আমার বাপের বাড়ি গ্রামের ছেলে, কিন্তু আমি চিনতাম না, আয়াতের পাপার বন্ধু হওয়ার পর থেকে আমি চিনি। এই যে আয়াতের পাপার এক সাইডে খাচ্ছে, ওর বন্ধুরা মিলে সবাই হাসাহাসি ঠাট্টাই আর কি, মানে ওরা এক জায়গায় হলে এত পাকামোর গল্প করে, এমনি হাসি লাগবে। যাই খাওয়া দাওয়া করলাম, আয়াতকে নিলাম, ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা আমাদের কাছে কল আসলো যে আয়াত ঘুম থেকে উঠে পড়েছে। আবার তাড়াহুড়ো করে গেলাম, গিয়ে আয়াতকে থামিয়ে নিয়ে চলে আসলাম। তারপরে আমরা দেখো এখন ফ্রিলি, এখন হাতে অনেকটা সময় আছে। আয়াত যে এত তাড়াতাড়ি উঠে যাবে আমরা ভাবতে পারিনি। তো হাতে অনেকটা সময় আছে বলে আমরা এখন আইসক্রিম কিনবো, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আইসক্রিম খাবো, বেশ ভালো লাগবে। একটি বাঁশতলা দেখে দাঁড়িয়ে, তাই জন্য এখন আইসক্রিম কিনে নিচ্ছে। হ্যাঁ, আর এই কাকুটি বিড়ি খাচ্ছে আর ধোয়া বেরোচ্ছে, তাই আমি আয়াতের বাবাকে বলছি। আর হ্যাঁ, আয়াতের বাবা যখন ভিডিও করছিল ফ্ল্যাশ অন ছিল, তাই আমি বারবার বুঝিয়ে দিচ্ছি যে একে তো ক্যামেরা ধরে রেখেছো সবার সামনে, আবার ফ্ল্যাশ অন। তো আয়াতের বাবা কোনো মতেই বুঝতে পারেনি। যাই হোক, এখন আইসক্রিম কিনে নিলাম আমরা। আর এখন কিছুটা দূরে এসে বললাম না বাঁশবাগান, তো একটু বাগান সাইডের দিকে দাঁড়িয়ে পড়লাম। এখানে অত লোকজন নেই, আমাদের দুজনের জন্যই কিনেছি, আয়াতের জন্য না। আয়াতকে আয়াতে সর্দি লাগতে পারে। যাই হোক, এখন আইসক্রিম খাচ্ছি সুন্দর করে। আয়াতের অবশ্য দিচ্ছি একটু একটু করে, বেশি মতো না। তো এখন আমরা দাঁড়িয়েছি, এখানে কতটা কুকুর এসেছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এবার মেঘ হবে, এবার বৃষ্টি হবে, বোঝাই যাচ্ছে। তো আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি, আর বাড়ি এসে আয়াতকে নামিয়ে দিয়েছি। আর আয়াতের দাদিমা আছে ওখানে, তাই জন্য আয়াত ওইভাবে তাকিয়ে আছে। হ্যাঁ, দেখাচ্ছে যে আমরা আইসক্রিম খেয়েছি। যাই হোক, চলো ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।